অশিক্ষিত, আমরা কিছু বলার আমাদের নাই। আপনারা আমাদের যা বলবেন সেইটাই আমরা সেই আকাশ হইতে আমরা পাতাল পর্যন্ত বিশ্বাস করি যে তারা বলে গেছে সেইটাই সঠিক হবে। তাই যদি হয় আপনারা আমাদের দুই চার কথা বলবেন, আমাদের কারিগরকে আশ্বস্ত করবেন যাতে আমাদের কারিগররা জীবিত থাকে, মানে ভাত ডাল ভাত খেয়ে জীবিত থাকতে পারে এবং এই ঐতিহ্যটা যেন বাংলাদেশের 64টা জেলায় ছড়াই যায়। এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
ওঠা যাইবে।
মেম্বার সাহেব আসেন। আসেন, আসেন।
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমাদের উপস্থিত হয়েছেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি।